হ্যালো বন্ধুরা, এশিয়া কাপের 3 নম্বর ম্যাচে বাংলাদেশ আর হংকং চায়না খেলবো। আর বাংলাদেশ তারা হংকংকে হারাই দিতে চায়, কারণ তারা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবে। আর সেই কারণেই প্রথম ম্যাচে বাংলাদেশ তারা হংকংকে হারাই দিতে চায়। আবার হংকং তাদের বাংলাদেশের লগে এটা দ্বিতীয় ম্যাচ, আর প্রথম ম্যাচে আফগানিস্তানের লগে খেলছিল, আর সেইখানে তারা বড় সড়ো একটা পিছন মারা খাইছে। আর সেই পিছন মারা প্রতিশোধ বাংলাদেশকে হারাই নিতে চায়। এখন হংকং কি পারবো বাংলাদেশকে পিছন মারতে, নাকি পিছন মারা দিতে যায় তারা আবারও পিছন মারা খায়? এখন আমাদের ওইটাই দেখার পালা যে শেষ পর্যন্ত কি হয়। আরে কাকা, কি হবে মানে, আমরা তো বাংলাদেশের এই দ্বিতীয় ম্যাচে হারাই দিমু, আর সেটা তো বাংলাদেশের প্লেয়াররা কেউ ঠেকায় রাখতে পারবো না। কারণ কাকা, আমরা হচ্ছে প্রথম ম্যাচে হেরে গেছিলাম, আর সে হেরে যাওয়ার প্রতিশোধ এখন বাংলাদেশের উপরে নিমু, আর সেটা বাংলাদেশের প্লেয়াররা কেউ ঠেকায় রাখতে পারবো না। তা বাংলাদেশের প্লেয়াররা যত চেষ্টাই করুক না কেন, আমাদের কাছে হারায় লাগবোই লাগবো। আরে দাদুরা, তোমরা কি আমাদেরকে দুনপুন প্লেয়ার মনে করছো নাকি যে আমরা এমনি কইলেই হেরে গেলাম? আমরা মিয়া তোমাকে মতো না যে প্রথম ম্যাচে হেরে যাবো। আনে আমরা মিয়া মাঠ কাঁপানো পোলা বাইন, মাঠে নামলেই মাঠ কাঁপতে ওঠে শুধু ছয় মারার ঠেলায়।
ওই বোকাচোদা কয় কি?
আর তোমরা কও মিয়া আমাকে তোমরা হারাইবা, অত সহজ নিও না দাদুরা, কারণ আমাকে খেলা দেখলে তোমাদের প্যান খুলে যাইবো। তাই মাঠে নামার আগে ভালো করে প্যানে গিট্টু দিয়ে নামবো। আর আমাকে লগে তোমরা ম্যাচ জিতার আশা করো না, আর তোমাকে বাড়ি যাওয়ার টিকিট আমরা কাটিয়ে দিতেছি, সে চিন্তা তোমাদের দাদু করা লাগতো না, কারণ আমাকে লগে ম্যাচ হারলেই তোমরা বাড়ি যাওয়ার নিশ্চিত হয়ে যাবে। তাই দাদুরা তোমরা কেউ ম্যাচ জিতার আশাই করো না, কারণ প্রথম ম্যাচ জিতে আমরা এশিয়া কাপের এক ধাপ আগিয়ে যাব, আর সেটা দাদু তোমরা কেউ ঠেকায় রাখতে পারবা না। তা তোমরা যত চেষ্টাই করো না কেন, বুঝছো মনুরা? আরে বেটা, আশা তো করছিলাম আমরা প্রথম ম্যাচেই জিতমু, কিন্তু বেটা প্রথম ম্যাচে যে আম্পায়ার ছিল ওই হালাই মনে হয় গাঁজা খাইয়া তারপরে আম্পায়ারই করতে নামছে। কারণ বেটা তোরাই দেখ, প্রথম যে আউটটা দিছে বেটা, ওটা কোনো আউটের মধ্যে পড়ে রে বেটা, এক হাত দূরে থেকে কিপারের কাছে বল গেছে, আর সেইটা বেটা গাঁজাখোর আম্পায়ার সেটা নাকি আউট দিল, সেইটা বেটা কি মেনে নেওয়া যায়?
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আর ওইখান থেকেই বেটা আমাদের রাশি ঘুরে গেল, একটার পরে একটা উইকেট পড়তেই আছে, আর বেটা পাওয়ার প্লের মধ্যে আমরা 4টে উইকেট পড়ে গেছি গা। আর আমি তো বেটা ডাব্বাই মেরে দিছি, কি করমু কও মনু, রাশি তো বেটা গাঞ্জাখোর আম্পায়ার ঘুরাই দিল, নইলে তো বেটা আমরা প্রথম ম্যাচ জিতেই যাইতাম, আর সেইটা বেটা কেউ ঠেকাই রাখতে পারতো না। তো সমস্যা নাই, ঠেকাই যখন হালাইছে তো দাদুরা দ্বিতীয় ম্যাচে কিন্তু আমাদের কেউ হারাইতে পারবো না, কারণ দ্বিতীয় ম্যাচে আমাদের অবশ্যই জিতা লাগবো, নইলে তো দাদুরা আমাদেরকে বাড়ি যাওয়ার টিকিট কাটা লাগবো। আর আমরা এত আশা করে আইছি যে এবার আর এশিয়া কাপ আমরা চ্যাম্পিয়ন হব, এই আশা দাদু তোমরা কেউ ভাঙ্গে দিও না, তোমাদের কাছে দাদু আমার অনুরোধ থাকলো।
স্যার, আমি কি ফেল?
তুমি ফেল না, তুমি বহিষ্কার।
আয় রে বেটারা, অনুরোধ করে কোনো লাভ হবে না রে, কারণ তোরা অটোমেটিক ম্যাচ হাইরে যাবি আনে, কারণ তোকে রাশি তো গুইরে গেছে ওই গাঁজাখোর আম্পায়ারের লেগে। আর ফাও এখন অনুরোধ করে কোনো লাভ হবে না রে, কারণ এশিয়া কাপের চ্যাম্পিয়ন বেটা তো আমরাই হব। আর এই অনুরোধ বেটা আমরা রাখতে পারলাম না যে তোরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবি, আর তোরা বেটা এবার এশিয়া কাপের চান্স পাইলি কেমনে? তো গোলাকে খেললে তো বেটা আমাকে মান সম্মান থাকবো না, কারণ বেটা যদি আমরা ফার্স্টে তোকে ব্যাট করতে দিই তাহলে তো বেটা 80 থেকে 90 রানের মধ্যেই তোকে প্যাকেট করে এলাম। আর এই 80-90 রান বেটা আমাকে মুস্তাফিজুর একাই করতে পারে, তাহলে বেটা আমরা খেলবো কি? আর সেই কারণেই বেটা আমাকে মান সম্মান যাইবো গা তো গোলাকে খেললে বেটা।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আই রে বেটা, জীবনে ফাপড় তো অনেক মারলি, এবার একটু বন্ধ কর রে। আর মান সম্মান বেটা কার যায় ওইটা তো খেলার মাঠে গেলেই দেখা যাইবে আনে, তাই হুদাই আগে তো ফাপড় মারিস না রে। আর প্রথম ম্যাচ হারছি তাই মনে করছো না কি যে দ্বিতীয় ম্যাচও হাইরে যামু? ওই আশা বাদ দাও দাদুরা, কারণ এশিয়া কাপের চ্যাম্পিয়ন দাদু আমরাই হব, আর সেটা কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন।
আরে বাপরে!
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী তার মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।